নমস্কার, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার একটা ছোট্ট ড্রয়িং স্কুল আছে, যেখানে আমি ছোট ছোট বাচ্চাদের খুব ভালোবাসার সাথে ড্রয়িং শেখাই, যার নাম হলো রং তুলি আর্ট স্কুল। ভিডিওটা এই জন্যই বানাচ্ছি because একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আছে। আগামী Sunday 11th of May 2025 আমি একটা ছোট্ট ওয়ার্কশপের আয়োজন করেছি, আর আমাদের থিম হলো মাদার্স ডে। তো বাচ্চাদের সঙ্গে বসে একটু মজা করা, আনন্দ করা আর সাথে কিছু ক্রাফট বানাতে শেখাই হলো আমাদের মেইন উদ্দেশ্য। এই ওয়ার্কশপে শুধুমাত্র আমার আর্ট স্কুলের বাচ্চারাই নয়, তোমরাও চাইলে পার্টিসিপেট করতে পারবে। এজ লিমিট আমি রেখেছি 3 ইয়ার্স থেকে 15 ইয়ার্স অবধি। টাইমিং হলো সকাল 10টা থেকে আমরা স্টার্ট করব, 1টার মধ্যে আশা করি শেষ করে ফেলবো। ক্রাফট বানানোর জন্য যাবতীয় সমস্ত জিনিস আমার স্কুল থেকে প্রোভাইড করা হবে। ক্রাফটের কোনো জিনিস তোমাদেরকে ক্যারি করতে হবে না, তার জন্যে তোমাদের 50 রুপিস করে পে করতে হবে যারা আমার স্টুডেন্ট, আর অন্যরা যারা পার্টিসিপেট করতে চাও তারা 80 রুপিস করে পে করবে। So mark the date, 11th of May 2025, Sunday, okay? আর আমাদের থিম হলো মাদার্স ডে। তোমরা যারাই ওয়ার্কশপে জয়েন করতে চাও আমাকে কমেন্ট করো কিংবা আমাকে ডিএম করো। আর তাছাড়া এই যে স্ক্রিনে নাম্বারটা আসছে, এই নাম্বারে তোমরা আমাকে কলও করতে পারো। আর সামার ভ্যাকেশনও পড়েই যাচ্ছে, সো কেননা একটা দিন বাচ্চাদের সাথে মজা করে কাটানো যাক। এটা আমার প্রথম প্রচেষ্টা, সো সবাই পাশে থেকো, সাপোর্ট করো। Thank you, bye.